হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। সন্ধে 6:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত আমার ফোন খোলা। যারা দীক্ষা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সঙ্গে ফোনে যোগাযোগ করবেন, আমি বাকি কথা যা কিছু বলার ফোনে বলে দেব। আজকের বিষয় হচ্ছে কোষাকুষি। আমি এর আগে কিন্তু এই ধরনের কথা বলিনি বা বলার সময় সুযোগ কোনোটাই আমার হয়ে ওঠেনি। তো সেবার বলছি, কোষাকুষিতে যে জল নিয়ে পুজো করা হয় এর বিষয়বস্তুটা কি, কোষাকুষির কাজ কি? আমরা ঘরে ঘরে কিন্তু পুজো পাঠ করি কোষাকুষি নিয়ে, এবং দেবদেবীর পুজো করার সময় পুরোহিত এসে পুজো করে কোষাকুষি নিয়ে, কিন্তু নিজেরাও কখনো জানার চেষ্টা আমরা করি না এবং পুরোহিতকেও জিজ্ঞেস করার চেষ্টাও আমরা করি না যে এই কুশাকুশিতে জল নেন কেন, কুশাকুশির বিষয়টা কি, আমরা কেউই জানার চেষ্টা করি না। এবং পুরোহিত মশাইকে ওই 50 টাকা 100 টাকা দক্ষিণা দিয়ে পুজো করালাম, সে পুজো করে চলে গেল, তারও অত সময় নেই যে বলা আমাদেরকে, বা সে পুরোহিত বলবেও না, 500 টাকা দিলেও বলবে না, 100 টাকা দিলে তো বলবেই না যে 100 টাকা তো একটা ও টোটোর ভাড়াই এখন 100 টাকা, একটা ভ্যান রিক্সার ভাড়াই 100 টাকা। তো পুরোহিতকে যদি 100 টাকা দেয়া হয় সে আর কোন মনে পুজো করবে? আর এসব কথা আমাদেরকে কোন মন নিয়েই বা সে শেখাবে? আর যাদের জানা নেই তারা 500 টাকা দক্ষিণা নিয়েও বলতে পারবে না, যাদের জানা নেই। যেমন জল শুদ্ধি মন্ত্র, ফুল শুদ্ধি মন্ত্র, আসন শুদ্ধি মন্ত্র, মুখ শুদ্ধি মন্ত্র, এইগুলো না করলে পুজো পাঠ হয় না, এইগুলো ছাড়া কিন্তু পুজো হয় না। আচ্ছা, এখানে আর একটা কথা বলে রাখি, সব মায়েদের জন্য নয়, যে সমস্ত মায়েরা লেখাপড়া জানেন না, যে সমস্ত মায়েরা মনে রাখতে পারেন না, লিখে রাখতে পারেন না, তাদের ভয় পাবার কোনো কারণ নেই। কারণ ভগবান সব কিছু দেখতে পান। যে পুজোয় মায়েরা করেন, যেমন করেই পড়েন, যে পুজোই করেন না কেন, তো হরে কৃষ্ণ মন্ত্র গেয়ে আপনারা পুজো করবেন এবং ভক্তি সহকারে, তাহলেই ভগবান আপনাদের পুজো নেবেন। যে সমস্ত মায়েরা ভোলা ভালা, যারা পারবেন না, চিন্তার কোনো কারণ নেই, আপনারা এই নিয়ে আবার চিন্তা করতে বসবেন না। ভগবান কিন্তু দেখতেই পাচ্ছেন যে আপনি পারবেন না, সেক্ষেত্রে আপনি ভক্তি সহকারে পুজো করবেন। আচ্ছা, যাদের গুরুচরণ আশ্রয় হয়েছে, যারা গুরুচরণ আশ্রয় করেছেন, তাদের তো কোনো চিন্তা নেই। গুরুদেব তো ছাতা হয়ে মাথার উপরে আছেন। গুরুদেবকে জিজ্ঞেস করবেন, গুরুদেব সব বলে দেবেন। আপন আপন গুরুদেবদেরকে আপনারা জিজ্ঞেস করবেন। যেমন আমরা কোষাকুষিতে জল নিই, সেই জলটা কিন্তু কখনো সাধারণ জল ভাববেন না। সেই কোষাকুষির মধ্যে যে জল থাকে পুজো করতে বসে, এই কোষাকুষিতে জল নেওয়া হয়, এই জলকে মন্ত্ররূপে আমরা ভেবে নিতে পারি পঞ্চতীর্থকে আহ্বান করা হয়। কোষাকুষিতে যে জল দেওয়া হয় সেই জলকে আমরা কোনো সাধারণ জল ভাববো না। কোষাকুষিতে পঞ্চতীর্থকে আহ্বান করে আমাদের পুজো পাঠ শুরু করতে হয়। পঞ্চতীর্থ হচ্ছে আমাদের সনাতনীতে শ্রেষ্ঠ তীর্থ বলে মনে হয়। সবার থেকে শ্রেষ্ঠ হচ্ছে পঞ্চতীর্থ, সবার থেকে শ্রেষ্ঠ। আমাদের ধর্মে 10 কোটি তীর্থস্থান আছে, হ্যাঁ, তার মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে এই পঞ্চতীর্থ, অর্থাৎ 5টি তীর্থক্ষেত্র। আমরা জানি কি কি, শুনুন। 1 নম্বর হচ্ছে কুরুক্ষেত্র, 2 নম্বর হচ্ছে গয়া, 3 নম্বর হচ্ছে গঙ্গা, 4 নম্বর হচ্ছে প্রভাস, আর 5 নম্বর হচ্ছে পুষ্করাণী চ, পুষ্কর যাকে বলা হয়। তো এবার আমাদেরকে জানতে হবে 1 নম্বরে কুরুক্ষেত্র কেন? কারণ পৃথিবীতে স্বয়ং ভগবান যে স্থানে দাঁড়িয়ে এই জগৎবাসীকে অর্জুনের মাধ্যমে গীতার জ্ঞান দিয়েছিলেন, পবিত্র গীতার জ্ঞান দিয়েছিলেন কুরুক্ষেত্রের মাঠে দাঁড়িয়ে। তাই আমাদের সনাতনীর কাছে 1 নম্বর তীর্থস্থান হচ্ছে কুরুক্ষেত্রের মাঠ, যেখানে স্বয়ং ভগবান দাঁড়িয়েছিলেন। এটা কিন্তু কোনো সাধারণ কথা নয়, এবং ওই কুরুক্ষেত্রের মাঠ কিন্তু সাধারণ কোনো মাঠ নয়। আমরা বেড়াতে যাবার নাম শুনলেই বেরিয়ে পড়ি কোথায় বলুন তো? চল দীঘা। কি আছে বলুন তো দীঘাতে? চল সুন্দরবন। কি আছে সুন্দরবনে বলুন তো? কোনো পবিত্র স্থান কি পাবেন খুঁজে এই সমস্ত জায়গায়? চল দার্জিলিং। আছে কি এই সমস্ত জায়গায় পবিত্র কোনো স্থান যেখানে ভগবান দাঁড়িয়ে গীতার জ্ঞান দিয়েছিলেন? গয়া, যেখানে বিষ্ণুর চরণ আছে, গয়াসুরকে উদ্ধার করেছিলেন। মা গঙ্গা ধরতিতে নেমে এসেছিলেন, ভগীরথের পূর্বপুরুষকে উদ্ধার করেছিলেন। আছে কি এই সমস্ত জায়গা? ওই দার্জিলিং বলুন, দীঘা বলুন, সুন্দরবন বলুন, এই সমস্ত জায়গায় কি আছে এই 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 পবিত্র স্থান? তবে আমার সৌভাগ্য হয়েছে কুরুক্ষেত্রের মাঠে আমরা গেছিলাম যখন পাঞ্জাব, তখন দিল্লি যাওয়ার পথে আমরা <laughs> সেই সৌভাগ্য আমাদের একটু হয়েছে। তো যখনই আপনারা তীর্থস্থানে যাবেন, একটু গিয়ে ঘুরে আসবেন। যে সমস্ত মায়েরা বাসে যান, বাস ছাড়ে যখন বৃন্দাবনের উদ্দেশ্যে 1 মাস বা 20 দিন বা 25 দিনের প্যাকেজ যে বাস ছাড়ে, তখন কিন্তু কুরুক্ষেত্রের মাঠ নিশ্চয় দেখায়। আমি শুনেছি অনেকের মুখে যে কুরুক্ষেত্রের মাঠ আমরা গেছি, আমাদেরকে দর্শন করিয়েছে, আমরা দেখেছি। আপনারা যাবেন। তো কোষাকুষিতে জল নিয়ে এইভাবে আপনারা এই 5টা জায়গাকে ধ্যান করবেন, মনে মনে আপনারা আহ্বান করবেন, বোঝা গেল? তারপরে আপনারা পুজো পাঠ করবেন। যদি মনে না থাকে, আমি তো বলে দিলাম, আপনারা লিখে রাখুন। খুব সুন্দর মঙ্গলময়, সংসারে তো মঙ্গল হবে এবং নিজেও শান্তি পাবেন।
এটা কোনো সাধারণ পুজো কিন্তু হবে না আপনার, খুব বড় মাপের পুজো হবে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।